বিপ্লবীদের গুপ্ত হত্যার কারণটা আমার কাছে যেটা মনে হয় যে স্বৈরাচারীরা বা যারা এখন পলাতক, তারা একটা ভয় ভীতির পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে। যারা এই আন্দোলনে লিডিংয়ে ছিল বা খুবই সক্রিয় ছিল তাদেরকে একটা যেটা ভয় দেখানোর চেষ্টা করতেছে, যেন পরবর্তীতে যদি তাদেরকে পুনর্বাসনের কোনো চেষ্টা করা হয় বা যদি পুনর্বাসিত হয় কোনোভাবে, তাহলে এই যারা আন্দোলনে ছিল, সক্রিয়ভাবে ছিল আন্দোলনে, তারা যেন দ্বিতীয়বার আর কখনো তাদের বিরুদ্ধে আন্দোলনে নামতে না পারে বা না নামে, এই ভয়টা ভীতিটা সৃষ্টি করার জন্য হচ্ছে তারা এটা করতে পারে। প্রশাসনের দিক থেকে যে পদক্ষেপটা এখন পর্যন্ত নেওয়া হয়েছে, যারা ছিনতাইকারী বলা হচ্ছে, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের বলা হচ্ছে যে তারা ছিনতাইকারী, বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তো এখন আমাদের কাছে যেটা মনে হয় যে প্রশাসনের এটা আরেকটু ডিপলি দেখা উচিত যে এদের পেছনে কারা কাজ করতেছে, কারণ যে কটা হত্যা হয়েছে সবগুলোই স্টুডেন্টদের বা এই আন্দোলনে যারা সক্রিয় ছিল তাদের। তো শুধু আন্দোলনে সক্রিয় যারা ছিল তাদেরকেই, তারাই কেন শুধু ছিনতাইয়ের শিকার হচ্ছে? তো আমি প্রশাসনের কাছে এইটুকু দাবি যে এটা যেন আরেকটু ডিপলি তারা ইনভেস্টিগেশনটা করে।
আওয়ামী লীগ যারা হচ্ছে ক্ষমতা থেকে হচ্ছে উৎখাত হয়েছে ছাত্রদের দ্বারা, সুতরাং তাদের আক্রোশটা সরাসরি ছাত্রদের উপর যে পড়বে এটাই স্বাভাবিক। বাট আরেকটা কথা হচ্ছে, মানে আওয়ামী লীগের যে অমি রহমান পিয়াল আছে, সে তো হচ্ছে একদম ভিডিও কলে প্রকাশ্যে বলছে যে সে আসলে ছাত্রদের উপর অ্যাটাক করবে বা সবাইকে দেখে নিবে। এবং ছাত্রলীগ হচ্ছে বর্তমানে একটা নিষিদ্ধ সংগঠন, সুতরাং তারা হচ্ছে এখন তাদের যে কার্যসিদ্ধি বা জনগণের মধ্যে বা ছাত্রদের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দেওয়ার জন্য হচ্ছে এই কাজগুলো এখন করতেছে। পার্সোনালি এটা আমার কাছে এরকমই মনে হয়। তবে কিছু কিছু হত্যাকাণ্ড আছে যেগুলো হচ্ছে পার্সোনাল অ্যানিমিটি বা হচ্ছে ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে হয়েছে। এখন ওই ছাত্র হচ্ছে সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছিল, সুতরাং এটাকে টেনে আনা হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে অতিরঞ্জিত করা হচ্ছে, বাট কিছু কিছু ক্ষেত্রে এটা সত্য যে এখানে আওয়ামী লীগ আসলে গুপ্ত হত্যাগুলো চালাচ্ছে খুঁজে খুঁজে, বা তারা হচ্ছে কোনো রকমে একটু জনগণের কাছে ফিরে আসার চেষ্টা করছে। ঠিক তো এখন ইন্টারন্যাশনালের বাইরে কিছু না, যেহেতু ওরা ভারত পালিয়ে গিয়েছে, তার মানে হচ্ছে ওরা একটা ইন্টারন্যাশনাল টেররিস্ট অর্গানাইজেশন অলরেডি হয়ে গেছে। টেররিস্ট বলার কারণটা হচ্ছে অলরেডি ছাত্রলীগ বাংলাদেশে নিষিদ্ধ, এবং গত পনেরো বছর ধরে যে লুটপাট হয়েছে সেই লুটপাটে হচ্ছে ওরা একটা মোটা অঙ্কের টাকা কামিয়েছে, যেটা এখনও ওদের হাতে আছে। সুতরাং ওই টাকাকে মোবিলাইজ করার মাধ্যমে যে কোনো ধরনের সন্ত্রাসবাদ কার্য সন্ত্রাসবাদী কার্যক্রম বাংলাদেশে করার চেষ্টা আওয়ামী লীগ করতে পারে। এবং আওয়ামী লীগের গত আঠারো বছরের ন্যারেটিভ তো এটাই ছিল, তাই না, যে আসলে বাংলাদেশ যদি আওয়ামী লীগ না থাকে বাংলাদেশ অনেক বেশি ফান্ডামেন্টালিস্ট হয়ে যাবে। সুতরাং আওয়ামী লীগ এখন ওইটা করারই চেষ্টা করতেছে যে বাংলাদেশে বহির্বিশ্বের কাছে এটা প্রমাণ করানো যে বাংলাদেশ একটা ফান্ডামেন্টালিস্ট রাষ্ট্র, এবং আমাদের অনেক প্রতিবেশী রাষ্ট্রই হচ্ছে এটাতে ইন্ধন যোগাচ্ছে, এটা প্রকাশ্যে বোঝা যাচ্ছে আর কি। সরকার তো এই পলিটির বাইরে কিছু না, সরকার এই পলিটিরই একটা অংশ।
এবং সরকারের পক্ষে সব ঘটনায় সমানভাবে রিয়েক্ট করা সম্ভব হয় না। তো সরকার একটা ঘটনায় কীভাবে রিয়েক্ট করবে এটা হচ্ছে ওই ঘটনাটার এজেন্সির উপর ডিপেন্ড করে। আপনি দেখেন যে কুমিল্লাতে গতকাল হচ্ছে একজন রিক্সাওয়ালাকে ঘুষি মেরে মেরে ফেলা হয়েছে, বাট এটা নিয়ে তো ফেসবুকে এত কথা হয় নাই। গতকাল কয়েক গত পরশু হচ্ছে বুয়েটের এক ছাত্রকে হচ্ছে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলা হয়েছে, কিন্তু বুয়েটের সব ছাত্ররা একসাথে এটার প্রতিবাদ জানাইছে, ডিওএইচএসে চলে গেছে, আর্মির সাথে সংঘর্ষ জড়ানোর মতো অবস্থা সৃষ্টি হয়েছে। আমার মনে হয় যে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টদের এই এজেন্সিটা ক্রিয়েট করা উচিত যে যখন ওদের কোনো শিক্ষার্থী আক্রান্ত হবে ওরা যাতে হচ্ছে এরকম সংঘবদ্ধভাবে হচ্ছে এটা প্রতিহত করতে পারে, প্রতিবাদ জানাইতে পারে। আমার মনে হয় যে বাংলাদেশের যে সোসিও ইকোনমিক কন্ডিশন, এখানে আসলে এই ধরনের একটা কালেকটিভ প্রতিবাদ জানানো ছাড়া কোনো কিছু সম্ভব নয়, বা যে সরকারি ক্ষমতায় থাকুক, কারণ আমাদের রিসোর্স তো লিমিটেড। সরকার হচ্ছে সেই জায়গাতেই রিসোর্স অনেক বেশি অ্যাপ্লাই করবে যেখানে আসলে এই ধরনের এজেন্সিগুলো থাকবে বা প্রতিবাদের জায়গাগুলো থাকবে। নয়তো আসলে মানে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের নিরাপত্তা তাদের নিজেদেরকে নিশ্চিত করতে হবে এবং নিজেদেরকেই হচ্ছে তারা যেভাবে সবসময় সংঘবদ্ধভাবে প্রতিবাদ জানাইছে জুলাই বিপ্লবের সময়, এই এখনও তাদের এটাই করতে হবে। দেখেন, আমরা হচ্ছে একদম বরাবর সতেরো বছরের মতো ফেসিস্ট শাসনের আন্ডারে ছিলাম। আমাদের যে ইনস্টিটিউশনাল স্ট্রাকচারগুলো আছে সেই স্ট্রাকচারগুলো হচ্ছে পুরোপুরিভাবে হচ্ছে আওয়ামী লীগ বা শেখ হাসিনার নিজের হাতে তৈরি করা, যারা দীর্ঘদিন ধরে শেখ হাসিনার পারপাস সার্ভ করছে। তো আমরা তো হচ্ছে এটা একটা অভ্যুত্থান বলা যায় যে একটা ফেসিস্ট রেজিমকে উৎখাত করা হয়েছে। এটা তো একটা বিপ্লব ছিল না যে একদম ইনস্টিটিউশনগুলোকে ভেঙে নতুন করে তৈরি করা। কারণ ইনস্টিটিউশনগুলো যেগুলো ছিল, আমলারা যারা ছিল, পুলিশে যারা ছিল, ডিজিএফআই যারা ছিল, এখনও তারাই আছে এবং তাদের কোনো স্ট্রাকচারাল চেঞ্জ আসে নাই। এবং এটা তো খুব বলা খুব ঠিক হবে না যে আসলে এই ইন্টেলিজেন্স বা ডিজিএফআই বা এনএসআই এর অ্যাকচুয়াল লয়ালিটি হচ্ছে ইউনূস সরকারের প্রতি আছে। কারণ এখনও হচ্ছে এখানে শেখ হাসিনা অনেক মানুষজন বসে আছে যারা হচ্ছে শেখ হাসিনার প্রতি অনেক বেশি পরিমাণে লয়াল। সুতরাং তারা তাদের ফুল এফোর্ট দিয়ে কাজ করতেছে না। কারণ ডিজিএফআই এর যে ইতিহাস বা এনএসআই এর যে ইতিহাস, কাউন্টার টেরোরিজমের যে ইতিহাস বাংলাদেশে, সেটা তো অনেক ভালো একটা ইতিহাস, তাই না? আমরা হচ্ছে দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত দেখেছি যে র্যাব কীভাবে হচ্ছে বাংলা ভাই বা অন্যান্য যে প্রতিষ্ঠান ইয়া জঙ্গিবাদী সংগঠনগুলোর বিরুদ্ধে লড়াই করেছে। এখন সেটা করতে পারতেছে না, কারণ করার সদিচ্ছাটা তাদের নাই। এক কথায় বললে এটা আমাদের এই ইনস্টিটিউশনগুলো হচ্ছে একদম নতুনভাবে সাজাইতে হবে। তাদের প্রতি যাদের আক্রোশ আছে তাদের সবাইকে হুমকি দেওয়া হচ্ছে এবং হচ্ছে যারা হচ্ছে তারা তো ভাবতেছে যে আমরা এখন পালিয়ে আছি, আমাদেরকে কেউ ধরতে পারবে না। কিন্তু আমরা দেখেছি যে গত সাভার আমিনবাজার থেকে একজন অ্যারেস্ট হয়েছে। সুতরাং হুমকিদাতা যারা আছে তারা সবাই অ্যারেস্ট হবে, এটাই হচ্ছে কাম্য। কিন্তু ওই যে যেটা বললাম যে ওদের সাজানো ক্ষমতার বাগান যারা তছনছ করেছে তাদের প্রতি তো একটা আক্রোশ থাকবেই, তাই না? এই আক্রোশ থেকে তারা হুমকিগুলো দেওয়ার চেষ্টা করছে, কিন্তু লং রানে যে হুমকি খুব বেশি কাজ করবে না, দিন শেষে এটা ছাত্রলীগেরও আরও বেশি ক্ষতি করবে। মানে ওরা নিজেদেরকে আস্তে আস্তে একটা টেররিস্ট অর্গানাইজেশন হিসাবে বিশ্বের সামনে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে।
এই পৃথিবীতে যতগুলো বিপ্লব হয়েছে, প্রত্যেকটা বিপ্লবের বিপ্লবীদেরকে কোনো না কোনো সময় এসে তাদেরকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে। এটা হোক ক্ষমতা থাকালীন অবস্থায়, হোক ক্ষমতা চলে যাওয়ার পরে। আর আমাদের বাংলাদেশে যে বিপ্লবের বিপ্লবীদেরকে হত্যা করা হচ্ছে, এটা ক্ষমতায় থাকা অবস্থায় হত্যা করা হচ্ছে। এটা কিন্তু আপনার একটা অ্যালার্মিং আমাদের জন্য। কেন? ক্ষমতায় থাকালীন অবস্থায় যদি বিপ্লবীদেরকে হত্যা করা হয়, ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পরে তাদেরকে কি পরিমাণ নৃশংসতা হবে তাদের জীবনকে নিয়ে, এটা বলার অবকাশ রাখে না। আমি মনে করি কি, এটা আসলে আমাদের সতর্কতা হওয়ার একটা জায়গা রয়েছে। আমাদেরকে যারা আমরা বিপ্লবী ছিলাম, আমরা প্রত্যেককে আপনার আলাদা আলাদা বিভক্ত করে আমাদেরকে আসলে তাদের গুপ্ত হত্যার যে জায়গা দরকার, এই জায়গাটাকে ওরা তৈরি করছে, আমাদেরকে আমাদের মাঝে বিভেদ তৈরি করছে। তা আমি মনে করি যে আমরা যদি আসলে নিরাপদ থাকতে চাই, আমরা যদি বাঁচতে চাই, তাহলে আমাদেরকে ঐক্য থাকা ছাড়া আমাদের কোনো রাস্তা নেই। কারণ আমি এভাবে একটা খবর পেয়েছি যে বাংলাদেশে যে ইসকন আছে, সেই ইসকনে আপনার বাংলাদেশে যে ওদের গ্রুপ আছে, এই গ্রুপগুলো ভারতের বিপক্ষে কারা কথা বলছে এবং এই বিপ্লবের সাথে কারা জড়িত ছিল, এদের তালিকা নাকি এরা আপনার প্রণয়ন করছে। এখন কার ওই তালিকায় কার নাম আছে কার নাম নাই এটা তো আমরা জানি না। আমার নামও থাকতে পারে, আপনার নামও থাকতে পারে, আমরা প্রত্যেকের নাম থাকতে পারে, ঠিক আছে? তাহলে আমাদেরকে এখন তাহলে এটা বিষয় নিয়ে আলোচনা করা উচিত না? এবং আমাদের আসলে এই বিপ্লবটাকে কিভাবে আরো মজবুত করা যায়, যারা বিপ্লবে ছিলেন, বিপ্লব করেছে, এদেরকে আসলে নিরাপদ কিভাবে জোরদার করা যায়, এ বিষয় নিয়ে আমাদের আলোচনা করা উচিত ছিল না? কিন্তু আমরা কিন্তু এটা করছি না। আমি যদি দেখি বিগত পনেরো বছরে আমরা যেখানে কথা বলি, ফেসবুকে, ইউটিউবে, আমরা যে সাইডে কথা বলি অথবা আমরা অফলাইনে এসে রাস্তায় দাঁড়িয়ে কথা বলি, বাংলাদেশে এনএসআই, ডিজিএফআই এমন কোনো গোয়েন্দা সংস্থা ছিল না আমাদেরকে খুঁজে খুঁজে বের করতো না। কিন্তু দেখেন, এই যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে আমাদের বাংলাদেশে যে গোয়েন্দা সংস্থা আছে, এরাও কেমন যেন ঝিমিয়ে গেছে, এদেরকে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এই যে যারা কিনা বিপ্লবে বিপ্লবের চার চার ভাইকে হত্যা করলো, এই হত্যাকারীদের আজও গ্রেফতার করতে পারে নাই। তাহলে এটা আমাদের ব্যর্থতা না? তাহলে আমি আসলে এটা নিয়ে আমি আসলে খুব মর্মাহত, দুঃখিত। এই জন্য আসলে ভাই আমার কাছে এটা লজ্জাজনক মনে হচ্ছে যে এই বিপ্লব বিপ্লবকে আমিও ধারণ করি, এই বিপ্লবের সাথে আমিও জড়িত ছিলাম, এজন্য আমার কাছে এটা খুব লজ্জাজনক মনে হচ্ছে।